যাদের অর্শ গেজ পাইলস, এগুলি তিন প্রকারের হয়। গুটি একটা মলদ্বারের বাহিরে হয়, একটা গুটি একটু ভিতরে হয়, আরেকটা গুটি একবারে ভিতরে হয়। একবারে ভিতরে যে গুটিটা হয় সেটার ক্ষেত্রে চিকিৎসা বলে দিই। একদম ভিতর থেকে গুটি বাহিরে আসে, আবার চাপ দিলে ভিতরে চলে যায়। আপনি যখন টয়লেট করতে যান তখন এটা বাহিরে আসে, অথবা বসলে এটা বাহিরে আসে। যখন দাঁড়াবেন তখন দেখবেন যে আপনার ভিতরে চলে যায়। আপনি যখন বসবেন তখন দেখবেন যে গুটিটা বাহিরে আসে, আবার যখন দাঁড়াবেন গুটিটা ভিতরে চলে যায়। এই রোগের ক্ষেত্রে আপনি এটা কিভাবে সমস্যাটা সমাধান করবেন? আপনি আম পাতা নেবেন এবং জাম পাতা, আম পাতা পঁচিশ গ্রাম, জাম পাতা পঁচিশ গ্রাম, এটা এক লিটার পানির মধ্যে ভালো করে সিদ্ধ করবেন। ভালো করে সিদ্ধ করে এই পানিটা সেকে নেবেন। যখন কুসুম গরম থাকবে তখন আপনার বসলে যখন গুটিটা বাহিরে আসে তখন ওই গুটির মধ্যে কি করবেন, এই পানি দিয়ে এটা ধৌত করবেন, পানি দিয়ে এটা ধৌত করবেন। তাহলে এটার আম পাতা জাম পাতার পানির যে একটা কষ, এটাকে সে আস্তে আস্তে শুকিয়ে ফেলে, ছোট করে ফেলে। এবং এর পাশাপাশি আরেকটা ওষুধ প্রয়োগ করবেন, মাজু ফল এবং ফিটকারি দুটাকে সমান সমান নিয়ে এটা একটা পাউডার করবেন। পাউডার করে সেই পাউডার পানি দিয়ে ধোয়ার পরে এখান থেকে